মানে পুলিশ মানুষের জান তামা বানিয়ে দিতে পারে। সন্ধ্যার সময় হাঁটতে হাঁটতে লোক আসছে, বাজারে হয়তো তরি তরকারি বিক্রি করে, এই এদিকে আয়। ডাকলো মানে টাকা দাও, নাহলে যেতে পারবে না, নাহলে একটা ইয়াবার প্যাকেট ধরিয়ে দেবে। কত করেছে গত পনেরো বছর, এখন পর্যন্ত পুলিশ কি বদলেছে? থানার মধ্যে গেলে তাকাই না, খুব ক্লান্ত, বিরক্ত। তারপরে বললেন, ভাই এই এই ঘটনা ঘটেছে, মামলা নেন। ভাই মামলা টামলা নিতে পারবো না। একটা জিডি লেখেন, জিডি লেখে না, তদন্ত যান, বাইরে গিয়ে মার খাবো নাকি পাবলিকের, সেটাও যায় না। কিন্তু নিচে দিয়ে টাকা দেন, এখন পর্যন্ত সব কাজ চলে।
ঠিক ঠিক।
এই অফিস আদালত গুলোতে ঘুষ দুর্নীতি চলে না? আমার ড্রাইভার নিচে আছে, ভাই কয়েকদিন যেতে হয়েছে তার লাইসেন্স রিনিউ করতে, শেষ পর্যন্ত টাকা না দিয়ে করতে পারেনি। আমি বলছি আমার নাম গিয়ে বলতে পারবো না, তুমি তোমার মতো করো। সব জায়গায় হচ্ছে, খুব সহজ না কিন্তু এই পুরো জিনিস যে বদলাবে একদিনে তো বদলাবে না। কিন্তু আমি আপনাদের জিজ্ঞেস করি, ইউরোপের কোনো মানুষ যদি বেড়াতে আসে অথবা আমাদের বাংলাদেশিরা ইউরোপে চাকরি করে, ওদের জিজ্ঞেস করে তো ওখানে ঘুষ কিরকম চলে, ওরা কি জবাব দেয়? কোথাও ঘুষ চাল চলতে পারে না, একদম উচ্চ লেভেলে চলে। মাঝে মাঝে পত্র পত্রিকা দেখেন, ওরা যদি ঘুষ বন্ধ করতে পারে, ওরা যদি ভোট ঠিক করতে পারে, আমি পারবো না কেন? আমি কি ওদের চেয়ে নিম্নমানের জাতি নাকি? আমার কি বুদ্ধি কম নাকি? আমার কি লেখাপড়া নাই? আমি তো সবই করতে পারি। আসিফ নজরুল বলছেন আমরা সংস্কার করব তিনটা মেয়াদে, স্বল্প মেয়াদ, মধ্যমেয়াদ এবং দীর্ঘমেয়াদ। বন্ধ করে আপনাদের যদি আমার কথাই মনে হয় এত বেশি কচকচাই ভালো লাগে না, আমি এখন বন্ধ করে দিতে পারি, কিন্তু এগুলো বাদ দিয়ে যেতে পারবেন না আপনি। দেশ চালাতে এই কাজগুলো লাগবে। উনি বলছেন আইন যে কমিশন আছে, আইন, দেশের আইন সংস্কার করবার জন্য, ওর মধ্যে কোনো স্বল্প মেয়াদী প্রস্তাব নেই। মানে বুঝতে পেরেছেন? এই মুহূর্তে আইনগত কোনো সংস্কার হবে না ওনাদের প্রস্তাব অনুযায়ী। আইনগত সংস্কার যদি না হয়, তার মানে আপনি কিন্তু প্রধানমন্ত্রীর দুই টার্মের বেশি যে হতে পারবে না, তাও পাশ হচ্ছে না। তার মানে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির মধ্যে যে ক্ষমতার ব্যালেন্স করবেন সেটা হচ্ছে না। কোনো কিছুই হতে পারবে না আইনগত যে সংস্কারের প্রশ্ন আছে ওনার প্রস্তাব মতো। তো তাহলে ওনারা কথা কি বলবেন? আমি আবার আর একটা কথা বলি, আমাদের কাছে ওরা চেয়েছিল রিটেন দেন সব ব্যাপারে, আমরা তো লিখিত দিয়েছি। আর এই লিখিত যতগুলো প্রস্তাব আছে সেই প্রস্তাবগুলো টেবিলের মধ্যে রাখেন, বিরাট একটা টেবিল, চতুর্দিকে এক্সপার্ট রাখেন পঞ্চাশটা, বাছাই করো তো দেখো তো কয়টা মিলেছে, সবাই মিলে কয়টা প্রস্তাব মিলেছে। জাতীয় ঐক্যমত্য যে আলোচনা করে তারা চাচ্ছেন, ওটা তো লিখিতই দেওয়া হচ্ছে, আলোচনা করবার দরকার কি?
প্রশ্ন করেছেন না সংস্কার থেকে নির্বাচন কত দূর? আমি তো দেখি পনেরো দিনের মধ্যে জাতীয় ঐক্যমত্য পাওয়া যেতে পারে। তাহলে পনেরো দিনের পরেই আপনি বলেন এই ব্যাপারে মিলেছে, এই কটা সংস্কার করব এবং এর দুই মাস পরে ভোট হবে, চার মাস পরে ভোট করা যেতে পারে, সেই ক্ষেত্রে পাঁচ মাস পরে ভোট করা যেতে পারে। কিন্তু এই প্রসঙ্গে তারা যাচ্ছেন না। এই কথাগুলো আমি বেশ কয়েকবার বলেছি, তাদের সাথে সামনাসামনি বলবার সুযোগ হয় নাই, অ্যাডভাইজার দু একজনকে বলেছি, শুনে চুপ করে থাকি, তারা তো সিদ্ধান্ত বলতে পারবে না। আমাদের এইটা দেখতে হবে আমরা চাই কি, আমি এটা বলি, এটা স্পষ্ট করা দরকার। আমরা কি সংস্কার চাই? সংস্কার তো চাইতেই পারেন। এই যে হাইকোর্ট ডিভিশনগুলো যদি বিভাগে বিভাগে দেওয়া যায়, এটা ভালো। এরশাদ সাহেব এটা করেছিলেন, ঢাকার যত আইনজীবী আছে সবাই মিলে বিরোধিতা করেছে, কারণ মামলা চলে যাবে সব ডিভিশনগুলোতে, এরা তো দেখবে যে বাজার খাঁকা করে, এখন মক্কেল পাওয়া যাবে না, সবাই বিরোধিতা করেছে। এই জন্যে কনস্টিটিউশনাল পয়েন্ট তুলেছে না, কনস্টিটিউশনালি হাইকোর্ট এরকম করে ডিসেন্ট্রালাইজ করা যায় না। অথচ আপনারা বলেন আমি জনগণের কাছে বিচার তার দোরগোড়ায় পৌঁছাতে চাই, ঢাকাতেই কেবল যদি কোর্ট থাকে তাহলে সেটা সম্ভব? আমাদের এক একটা যে উপজেলা আছে সেই উপজেলায় লোক থাকে কতগুলো, গড় পড়তা হয়তো চার লাখ লোক থাকে, অনেক দেশের জনসংখ্যা চার লাখ। অথচ আমি উপজেলাতে কোনো কোর্ট দেবো না, এটা হতে পারে নাকি? আমার ডিভিশনগুলোতে কোর্ট দেবো না কেন? অতএব আইনজীবীরা আবার বুদ্ধি করে বললেন না, আমরা সার্কিট বেঞ্চ করতে পারি। এক্স্যাক্টলি সেটা হাইকোর্ট, আমি সার্কিট বেঞ্চ বলবো, কনস্টিটিউশনে আটকাবে না। কিন্তু এখন এটা পাশ হবে না। সম্ভব কথাবার্তা বলে সংস্কারটা করে তারা ছেড়ে দেবেন, তার জন্য দরকার লাগলে এমনকি রোজার মধ্যেও আলাপ আলোচনা চলবে। যেভাবেই বলেন, বাংলাদেশের রাজনীতি এখন এটার প্রতি ফোকাস থাকবে। সংস্কারের আলোচনা শুরু হলো মনে করেন কনস্টিটিউশনাল অথবা প্রশাসনিক অথবা নির্বাচন সংক্রান্ত যে ছটা কমিশন হয়েছে তাদের আলোচনা এক এক করে হবে, এরপরে বাকি নয়টারও হবে। কি করতে হবে? ডক্টর ইউনূস বলছেন আমি কোনো সংস্কার চাপিয়ে দেবো না, যেটা সবাই অ্যাগ্রি করবে, অর্থাৎ জাতীয় ঐক্যমত্য যেটা হবে সেটা সংস্কার হবে, তাতে কোনো সমস্যা নেই, সবাই যদি মেনে নেয় তাহলে করতে পারবো না কেন? কনস্টিটিউশন বলেন বা দেশের শাসন বলেন, গণতন্ত্র যদি বলেন, তাহলে সেটা তো জনগণের ইচ্ছার উপরেই হবে, জনগণের সম্মতিতেই হবে। এবং জনগণ যদি সম্মতি দেয় যে এটা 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 পরিবর্তন করা যায় তাহলে করা যাবে। এখন আবার আমি আপনাদেরকে প্রশ্ন করছি, আপনারা নিজেরা ভেবেছেন এই পর্যন্ত কটা ব্যাপারে সবগুলো রাজনৈতিক দল অথবা অংশী যারা আছেন তারা একমত পোষণ করেছেন?
একটা দুটো বলতে পারবেন, যেমন দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, তাও আবার সেটার মধ্যে কথা আছে। দুই টার্ম মানে কনজিকিউটিভ বলা হয়নি, সবাই কনজিকিউটিভ মানে পরপর দুইবার হতে পারবেন না, কিন্তু একবার হবার পর একটা গ্যাপ দিয়ে আবার হতে পারবেন, আবার একটা গ্যাপ দিয়ে আবার হতে পারবেন। তো উনি যদি বিশ বছর বাঁচেন, তো পাঁচ বছর করে গ্যাপ দিলে দশ বছর বাকি থাকবে, আর দশ বছর তো হতে পারবেন। কনস্টিটিউশন এরকম একটা জিনিস, এটার মধ্যে অনেক ফাঁক ফোকর থাকতে পারে। আইন এরকম থাকে যে ওই আইনের ফাঁক দিয়েই অপরাধী বেরিয়ে যেতে পারে। অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। যেটা প্রস্তাব করা হয়েছে চারটা প্রদেশ হোক, ঠিক আছে প্রস্তাব? দুইজন মাথা নাড়লেন, একজন বললেন, কেউ কেউ চুপ করে আছেন ভাবছেন। এইবার দেশে একটা বিশাল ব্যাপার ঘটেছে, গ্রামের মানুষ পর্যন্ত সংবিধান নিয়ে কথা বলছে। সোজা কথা নয় কিন্তু, সংবিধান বহু সময় পার্লামেন্ট মেম্বাররাও পড়ে না। যারা পার্লামেন্ট মেম্বার ছিল অতীতে জিজ্ঞেস করে দেখবেন, তারা সংবিধান সম্পর্কে আপনাকে খুব সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারবেন না। দেশ তো সংবিধান দিয়েই চলে, সেই সংবিধান যাতে জনগণ বুঝতে পারে এই রকম ভাষায় বলবার মতো লোক কটা আছে? রাজনীতি মানে নিশ্চয়ই একটা আছে, কোনো অন্যায়ের প্রতিবাদ করা, বলিষ্ঠতার সঙ্গে লড়াই করা, প্রয়োজনে জীবন দেওয়া, বিশাল ব্যাপার। আমরা সেগুলোকে খুবই অনার করি, যারা মারা যান তাদেরকে শহীদের মর্যাদা দিই এবং যতভাবে সম্ভব তাদেরকে জনগণের সামনে নিয়ে যাই। কিন্তু সাথে সাথে এটাও বলেন, যদি দেশটা গঠন করতে না পারেন তাহলে জীবন দিয়ে হবে কি? জীবন দান তো বৃথা হয়ে যাবে। অনেকেই জীবন দেওয়ার পরে দেখা গেল তোর বড়ি খাড়া, খাড়া বড়ি তোর, যা ছিল তাই আছে, তো জীবনগুলো ব্যর্থতার মধ্যে চলে গেল না। অতএব এই পরিবর্তনটা আনতে গেলে যদি রাষ্ট্রকে বাসযোগ্য করতে চান, জীবনকে সুন্দর করতে চান, উপভোগ্য করতে চান, যদি মনে করেন এরকম একটা জীবন একটা দেশে থাকবো ভালো লাগবে, এরকম না চাকরি পাই না, শিক্ষিত যুবক তাই ইউরোপে একটা চাকরি টাকরি পাওয়া যায় যদি যায়, আবার ভিসা পায় না, জাহাজের টিকিট নেই, অত টাকা নেই, নৌকায় করে ভূমধ্যসাগর পাড়ি দিতে যায় এবং ডুবে ডুবে মারা যায়। কত শেম অন the nation যে এরকম করে শিক্ষিত লোক ভূমধ্যসাগরে ডুবে মারা যায়।
আমাদের না সরকারে কোনো বিকার বিকার হয়, না আমাদের নিজেদের মধ্যে খুব বেশি দুঃখ বোধ হয়। একবার দুঃখ করি, কিছুদিন চলে, তারপর ভুলে যাই সব। এগুলি তো স্বাভাবিক আমাদের জন্য, কারণ আমরা চাকরি পাই না, কারণ আমাদের অনেকে না খেয়ে থাকে, আমাদের গরিব মানুষের পরনের কাপড় নাই, আমাদের সাধারণ মানুষ রাস্তা দিয়ে চলতে পারে না, প্রতিদিন দুর্ঘটনায় মারা যায়। এটা একটা দেশটা কি বলে। তারপরে পনেরো বছর শেখ হাসিনা যে গজব তৈরি করেছে, এ থেকে বেরোতে না পারলে এটা একটা গজবের দেশ, দোজখের মধ্যে তো থাকবে। এটার পরিবর্তন চান, সেজন্যই তো সংস্কার। সবাই মিলে সংস্কারে রাজি হয়েছি কেন? এই পরিবর্তনটা দরকার। এই পরিবর্তন আজ হলে আজই হোক, এই পরিবর্তন যদি দুই দিন পরে হয় তাও হোক, কিন্তু পরিবর্তন মানে সংস্কারটা আমাদের লাগবে যদি আমরা ভালো থাকতে চাই। সমস্যা হলো সমস্যা হলো এই সংস্কার আমরা সবাই ঠিক মতো বুঝতে পারছি না। সংস্কার কি বলেন? একটা দালান পুরনো হয়েছে, ওটা নতুন করে প্লাস্টার করবো, ভালো করে রং লাগাবো, দেখতে নতুন মনে হবে, দেখতে ভালো লাগবে, বাস করতে ভালো লাগবে, এটাই তো সংস্কার। আমাদের দেশ তথা আমাদের পৃথিবী যদি বলেন, এই পৃথিবীও এরকম সংস্কার হয়। মানুষ নিজের চিন্তার সংস্কার করে, মানুষ তার জীবনযাত্রার পরিবর্তন করে, আরো উন্নত করে। সংস্কারের একটা শর্ত হচ্ছে, আপনি যে পরিবর্তন করবেন সেই পরিবর্তনের পর সেটা গুণগতভাবে উন্নত হতে হবে, ভালো হতে হবে। গুণগতভাবে উন্নত যদি না হয় তাহলে সেটা নেবেন কেন? গুণগতভাবে উন্নত আপনি ভাববেন চারটা প্রদেশ করলে কি ভালো হবে? কি কি সমস্যা আছে, এটার উপকার কি কি? আচ্ছা, যদি দুইটা ক্যামেরা হয়, মানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হয়, আমি তো জানি বাংলাদেশের নাইনটি পার্সেন্ট লোক দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারটা বোঝেনি না।